এত সুন্দর একটা পলা এবং ফুল কভার করা, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর, এবং তার উপরে ছিলা কাটার ডিজাইনটা জাস্ট দেখো অসাধারণ সুন্দর। তোমরা এই রকম একটা পলা মিনিমাম কত এক্সপেক্ট করছো যে মিনিমাম দশ পনেরো হাজার টাকা দাম হবে, কিন্তু না, মাত্র মাত্র চার হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পলাটা কিন্তু পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, জাস্ট অসাধারণ সুন্দর ছিলা কাটার ডিজাইনটা জাস্ট দেখো। কেউ বলবে না যে এটা মাত্র মাত্র চার হাজার টাকায় এত সুন্দর তোমরা হলমার্কের একটা কিন্তু পলা পেয়ে যাচ্ছ। মাত্র চার হাজার টাকায় তোমরা এত সুন্দর হলমার্কের একটা পলা পেয়ে যাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও তোমাদের জন্য চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত Barrackpore রোড, talikhola বাজারের উপরেই দোকান। তোমরা এতদিনে জেনেই গেছো। আর শোভা জুয়েলার্স মানেই তোমরা এখানে পেয়ে যাবে লাইট ওয়েটে ভীষণই সুন্দর সুন্দর গহনার কালেকশন। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এরকম ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের পলার কালেকশন। মাত্র মাত্র চার হাজার থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর পলার ডিজাইন। তো চলো স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো। মাত্র চার হাজার থেকে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর পলার কালেকশন। তো চলো দেখাই। তারপর তোমাদের যেটা দেখাবো সেটা তো আরো সুন্দর, ভীষণ সুন্দর একটা ওয়েব ডিজাইনের একটা পলার ডিজাইন। দেখো কতটা সুন্দর, ছোট্ট ছোট্ট মোটিভের মধ্যে গোল্ড দিয়ে এগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। একদম দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর পলার কালেকশন।
হ্যাঁ হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ওই সামনে সি- লোহার সিঁড়ি আছে, দেখেছেন লোহার সিঁড়ি?
এবং এগুলো কিন্তু তোমরা যে কোনো যে কোনো সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ প্রত্যেকটা সাইজই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে ঢুকলে পেয়ে যাবেন।
তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারেও কিন্তু ফোন করে কিন্তু বুক করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
যে কোনো ডিজাইন তোমরা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু বুক করে ফেলো।
আমি কল করছি, ধরছে না কেন কি জানি।
তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবে বারাসাতের শোভা জুয়েলার্সে।
উপরে উঠতে হবে না।
বারাসাতের শোভা জুয়েলার্স তোমাদের জন্য নিয়ে এসেছে অনলাইন সুবিধা। তোমরা যারা আসতে পারছো না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে স্ক্রিনশট নাও আর নিয়ে ফটাফট বুক করে ফেলো। টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর পলার কালেকশন পেয়ে যাবে। তো নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো এটাও তোমাদের ভীষণ পছন্দের ওভারল্যাপিং পলা। তোমরা এর আগেও ভিডিওতেও দেখেছো, এগুলো কিন্তু চকলেটি ব্রাউন কালার এবং রেড কালার দুটোই শপে সবসময় অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। দশ হাজার থেকে এগারো হাজার টাকার মধ্যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখো, পুরোটাই কিন্তু একদম কভার করা, একদম এ টু জেড দেখো সুন্দরভাবে কিন্তু কভার করা। একদম একটা ভাইরাল তোমরা ব্রাউন কালারের পলা, তার সাথে একটা রেড কালারের পলা পেয়ে যাচ্ছ। এবং এগুলো কিন্তু অল সাইজ অ্যাভেলেবেল তোমরা শপে পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে কিন্তু বুক করে ফেলো। যারা নিতে চাইছো, যারা দূরে থাকো, যারা আসতে পারছো না, তারা কিন্তু ফোন করে বুক করে দাও। মাত্র দশ থেকে এগারো হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পলাগুলো কিন্তু পেয়ে যাবে। জাস্ট ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, বুঝতে পারবে কতটা সুন্দর। এবং আমি এটা হাতে পরে দেখাচ্ছি কতটা সুন্দর। জাস্ট দেখো ফুল কভার দিচ্ছে হাতে। এইরকম একটা পিস পলা থাকলে কিন্তু আর কিছু লাগে না। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, chocolatey brown colour, red colour তো তোমরা পছন্দ করোই, কিন্তু চকলেটি ব্রাউন কালারটাও কিন্তু ভীষণ সুন্দর।
এরপর একটা ব্রেসলেট পলা তোমাদেরকে দেখাই, মাত্র মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় এই ব্রেসলেট পলাটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গহনা কিন্তু হলমার্ক গহনা তোমরা পাবে। অনেকেই জিজ্ঞাসা করছো যে দামটা বলি, সেই দামটা কি শুধু গোল্ডের দাম না, প্রত্যেকটা যে আমি অর্নামেন্টসের দাম তোমাদেরকে বলি সেটা হচ্ছে gold value, making charge, G S T সমস্ত কিছু নিয়ে তোমাদের দামটা বলি। এই যে পলাটা দেখছো চকলেটি ব্রাউন কালারের পলা, দেখতে ভীষণ সুন্দর, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে। এটার থেকে দেখো এটার কাজটা আরেকটু বেশি রয়েছে, এর দাম কিন্তু একটু বেশি পড়বে। এটার ওজন আছে আটশো সত্তর মিলিগ্রাম, এটার দাম পড়বে ন হাজার টাকা। কেন দেখো দুটোর মধ্যে ওয়ার্কের ডিফারেন্সটাও তোমরা বুঝতে পারবে। এটার পুরোটাই কিন্তু কভার করা রয়েছে গোল্ড দিয়ে, কিন্তু এটা কিন্তু সেরকম নয়। তো এটা সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছ, এটা পেয়ে যাচ্ছ তোমরা ন হাজার টাকায়। জাস্ট দেখো ভীষণ সুন্দর, এগুলো কিন্তু তোমরা রেগুলারে ইউজ করতে পারবে, কাউকে গিফটও করতে পারো। ভীষণ সুন্দর কালেকশন এবং ডিজাইনগুলো প্রত্যেকটাই ভীষণ সুন্দর। পরবর্তী একটা ডিজাইন তোমাদের দেখাই, একটা কঙ্গন পলা। এই পলাগুলো কিন্তু এখন ভীষণ চলছে, ভীষণ ট্রেন্ডিং এর মধ্যে যাচ্ছে, দেখতেও ভীষণ সুন্দর। বোথ সাইড এরকম গোল্ডের দেখো ছোট্ট ছোট্ট করে ওয়ার্ক করা রয়েছে, দেখতে জাস্ট দেখো দুই পাশ মানে বোথ সাইডেই কিন্তু এরকম গোল্ডের ওয়ার্ক রয়েছে এবং তার সাথে সুন্দর একটা পাতের ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। রেগুলার ইউজের জন্য যারা চাইছো তারা কিন্তু এগুলো নিতে পারো, দেখতে ভীষণ সুন্দর। এটার দাম কিন্তু পড়বে আঠেরো হাজার টাকা, এটার দাম পড়ছে আঠেরো হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে নাও যারা নিতে চাইছো। ভীষণ সুন্দর দেখো ডিজাইনটা অসাধারণ, কঙ্গন স্টাইলের, কঙ্গনের মতনই দেখতে, কঙ্গন স্টাইলের এগুলো কিন্তু পলার ডিজাইন। পরবর্তী একটা দেখাচ্ছি, দেখো পেস্টিং পলা কতটা সুন্দর। এটাও দেখো পুরোটা কিন্তু পেস্টিং এর উপর রয়েছে, গোলটা পুরোটাই পেস্টিং এর উপর রয়েছে। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে ন হাজার টাকায়। এই এক জোড়া পলা তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে ন হাজার টাকায়। জাস্ট দেখে নাও পুরোটাই কিন্তু গোল্ড কভার করা রয়েছে, সুন্দর পেস্টিং করা, এগুলো কিন্তু পুরো গোল্ড পেস্ট করা রয়েছে। সাড়ে ন হাজার টাকায় তোমরা কিন্তু এই এক জোড়া পলা কিন্তু পেয়ে যাচ্ছ। এরপর তোমাদেরকে দেখাই, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। যারা চাও যে একটু সরুর মধ্যে পলা পরতে, সবসময়ের জন্য পরবে, এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারো। ভীষণ সুন্দর চকলেটি ব্রাউন, গ্রিন এবং রেড অ্যান্ড হোয়াইট দুটোই তোমরা সব রকম কালার পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাবে। সাড়ে আট হাজার টাকায় তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো, কারণ সোনার দামটা অনেকটাই বেশি, এখন হেভি ওয়েটের জিনিস নেওয়া অনেকের পক্ষেই পসিবল না। তো যারা লাইট ওয়েটের জিনিস চাইছো, এরকম সুন্দর সুন্দর পলার কালেকশন তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। এখানে দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে ফোন করে আসতে পারো বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও কিন্তু তোমরা ফোন করে অনলাইনেও বুক করতে পারো। বারাসাত ব্যারাকপুর রোড টালিখোলা বাজারের উপরেই দোকান, শুধুমাত্র বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। পরবর্তী ডিজাইন দেখো, এটাও ভীষণ সুন্দর, একদম ভরাট করা ডিজাইন। এগুলো কিন্তু তোমরা যেরকম আগে রাজকোট দেখতে, রাজকোট নয়, এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে তোমাদের সবার সাধ্যের মধ্যে নিয়ে আসা হয়েছে। একদম পাতের পলা কতটা সুন্দর এবং কতটা গ্লজি তোমরা দেখতেই পাচ্ছ, কতটা চকচক করছে ডিজাইনটা। জাস্ট ছিলে কাটার ডিজাইনটা জাস্ট দেখো, এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ডিজাইন জাস্ট কিন্তু ভাবা যায় না। এগুলো কিন্তু মাত্র চার হাজার সাড়ে চার হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা একটু মোটা আছে, এটা তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে দশ হাজার টাকায়। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে দশ হাজার টাকায়।
ওগুলো পাঁচ হাজার,
এগুলো আচ্ছা, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকায়, আর এটা সাড়ে দশ হাজার টাকায়।
সাড়ে দশ হাজার।
ভীষণ সুন্দর এগুলো কিন্তু দেখো, দেখতেও ভীষণ সুন্দর, দেখে মনে হচ্ছে যে অনেকটা গোল্ড রয়েছে, কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে এর থেকে ভালো পলা কিন্তু আর হতেই পারে না। জাস্ট দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে নাও যারা নিতে চাইছো, ঝটাপট স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু বুক করে দাও। প্রত্যেকটা গোল্ড কিন্তু মানে হলমার্ক গোল্ড নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। তোমরা অনেকেই বলে থাকো যে দিদি এগুলো কি হলমার্ক হবে কিনা, প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ যখন তোমরা পারচেস করবে প্রত্যেকটাতে কিন্তু হলমার্ক স্ট্যাম্প রয়েছে। আরেকটা সুন্দর একটা পেস্টিং পলা তোমাদেরকে দেখাচ্ছি, কতটা সুন্দর দেখো। এটা কিন্তু কাজটাও অন্যরকম ভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ডিজাইনটা ভীষণ সুন্দর। সতেরো হাজার টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাবে, মাত্র সতেরো হাজার টাকা। এটা কিন্তু একটা পিসের দাম বলছি, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো কতটা হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে পলাটা, দেখতে ভীষণ সুন্দর। রেডের মধ্যে মাত্র সতেরো হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পলাটা কিন্তু পেয়ে যাচ্ছ। পুরোটাই কিন্তু দেখো কভার করা রয়েছে গোল্ড দিয়ে, দেখতেও ভীষণ সুন্দর ডিজাইন। এরকম প্রচুর ডিজাইন তোমরা পেয়ে যাবে, সব ডিজাইন দেখানো সম্ভব না, তোমরা শপে ভিজিট করো। আশা করি তোমাদের এরকম কালেকশন তোমরা প্রচুর পাবে শপে। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্সে।